গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং পাপা, গুড মর্নিং বলো। আমি সকাল সকাল উঠে দাঁত মাজছি। সকাল সকাল না, এখন 8:30, 9টা বাজে। কালকে রাতে ছোটো সোনা আবার জ্বর এসেছিলো, কেন কি জানি কি হয়েছিল। আর বড় ছেলে স্কুলে যাচ্ছে, আজকে স্পোর্টস আছে, ক্লাস নেই, স্পোর্টস আছে। ম্যাথ রেস, ভগ রেস, 100 মিটার দৌড়, এই তিনটেতে নাম দিয়েছে। দেখা যাক কি করবে, প্রত্যেকবার কিছুই করতে পারে না। এখনো চা খাইনি আমি, চা খাবো, নিচে যাবো, ভাত বসাবো, সব কাজ হয়ে গেছে। হ্যাঁ, ছোটো সোনা এক্ষুনি ঘুম থেকে উঠলো, নাহলে কত তাড়াতাড়ি উঠে পড়ে। জ্বর এসেছিলো কাল রাত্রে, কেন কি জানি কি হয়েছিল। কেন গো পাপা, তোমার কেন জ্বর আসে বারবার? ঠান্ডা লাগে, জ্বর আসে। চলো চা খাই।
ছোট্ট সোনার হঠাৎ করে আবার কাল রাত্রে জ্বর এসেছিলো, কী যে হচ্ছে কে জানে। আর ঠান্ডাও লাগেনি, ঠান্ডাটা ভালোই হয়ে গেছে, আবার জ্বর এসেছিলো কেন কে জানে। আর এত জ্বর এসছে, মানে জ্বরের ওষুধ খাইয়েও জ্বর কিছুতেই কমছে না। বলো দেখি, দুদিন অন্তর এরকম বাচ্চাদের শরীর খারাপ করলে ভালো লাগে? যেমন বড় ছেলের কিছুদিন আগে হয়েছিল, মানে শরীর খারাপ লেগেই আছে, কি আর করব বলো, ভালো লাগে না আমার একটুও এই বাচ্চাদের এরকম শরীর খারাপ করলে। তো সকালবেলা আমি কাজ বাজ সব সেরে ফেলেছি, আর কাল রাত্রে ঘুম হয়নি, তো জ্বর এসেছিলো এত, তো ঘুম হয়নি, তার জন্য একটু দেরি হয়েছিল আজকে উঠতে। তো আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করিনি। আর ওই যে বড় ছেলে স্কুল ছিল, তাড়াহুড়ো করে উঠেছি, ভাতটা রান্না করে দিয়েছি, টিফিনটা করে দিইনি। ওই টিফিনটা ওই বাজার থেকে একটু কেক বা একটা বিস্কিট কিনে নেবে, ও তো আবার ফল টল দিলে পারে খেতে চায় না, তো কেক বা বিস্কিট কিনে নেবে, কারণ ওই যে বললাম না স্পোর্টস আছে, ওর খেলা আছে আজকে। তার টিফিন বানাতে হলো না, অত চাপ ছিল না। আবার ছোটো সোনা জ্বর তো দেরি করে ঘুম থেকে উঠেছে আজকে। তা আমি একটু চা খেলাম, আদা দিয়ে একটু চা খেলাম। আবার দেরিও হয়ে গেছে, 9:10 মতো বেজে গেছে। আমাদের 9টার সময় ভাত না বসালে না অনেক দেরি হয়ে যায়। তাড়াহুড়ো করে ভাতটা বসাতে এলাম। আর মা ওই যে নিচে কাজ করছে, মা এখন পুজোটা সকালবেলায় চান করে নেয়, তো মা পুজোটা করে নেয়। মা ঠাকুর পুজোটা করে নিলে না আমার সুবিধেই হয়, কারণ ওই যে আমাকে বেলায় ঠাকুর পুজোটা করতে হয়, আমার এক তো বেলায় চান করে পুজো করতে একদম ভালো লাগে না। আর সকালবেলায় না আবার স্নানটাও করা যায় না, কারণ খুব ঠান্ডা, তো ওই ঠান্ডায় এত তাড়াতাড়ি সকালবেলা চান করলে না আমার শরীর খারাপ করবে। ওই জন্য মা চানটা করেই প্রত্যেক দিন সকালবেলায়। তাই মাকে বললাম আমি ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দেবো, আপনি পুজোটা করে নেবেন। তাই মা এখন পুজোটা করে নেয়, তাই আমার অত তাড়াহুড়ো করতে হয় না। আর আজকে তাছাড়া টিফিনটা বানাতে হয়নি, টিফিন বানানোর একটা টেনশান থাকে, তাড়াহুড়ো করতে হয়। টিফিন বানাতে কোনো সমস্যা হয় না, ওই যে ছোটো ছেলে শরীর খারাপ করে আবার নিচে না দাঁড়াতে চায় না কোলে নিয়ে, তো টিফিন বানানো সম্ভব হয় না। আবার সব সময় তোর বাবা নিয়ে যেতে পারে না, দোকানে কাজ টাজ থাকে। ছোটো সোনাকে উঠোনে নামিয়ে দিলাম, আর ওই যে ঘ্যান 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 করছে, শরীর খারাপ না, আবার দুধটাও খেতে পারেনি, দুধটা খেয়ে না বমি করে ফেলেছে। আর এই যে এক গাদা বাজার পাঠিয়ে দিয়েছে ওই যে বড় জেঠু, ওই পালং শাক দেখো আমাদের মাঠেই আছে, কত সুন্দর টাটকা পালং শাক। আবার দেখো জেঠু বাজার থেকে কত পালং শাক পাঠিয়ে দিয়েছে, তাও আবার সেই ঝাঁটার কাঠির মতো একদম শক্ত শক্ত শীষ শীষ। এই পালং শাকগুলো খেতে আমি ভালোবাসি, কিন্তু আমার বর বা আমাদের বাড়িতে কেউই ভালোবাসে না, মানে খেতে পারে না, শক্ত না খুব, তার জন্য খেতে পারে না। আমার বেশ ভালোই লাগে খেতে, কিন্তু আমি একা খেলেই তো হবে না, সবাই তো খেতে হবে। তো কি আর করার, ফেলে তো দিতে পারি না, তাই পালং শাকগুলো মূলো দিয়ে করবো। আমার জানো তো ওই যে মূলোর শাক না খেতে ভীষণ ভালো লাগে, একটু বেগুন দিয়ে ভাজলে খুব ভালো লাগে। আর কত রকমের রান্না করবো বলো তো, এই পালং শাক হবে, আবার মূলোর শাক কে রান্না করবে নিজের জন্য। আবার আমার বর আজকে বাজারে গেছিলো, যে বড় ছেলেকে স্কুলে দিতে গিয়ে যে আসার পথে বাজার থেকে এলো। আমাদের কি বলো তো, আমাদের না রোজ রোজ বাজারে যায় না, বাজারে যায় খুব কম। আর ওই জেঠু তো বাজারেই সবজি ব্যবসা করে, জেঠু তো সব বাজার প্রত্যেক দিন নিয়েই আসে, তার জন্য রোজ রোজ বাজারে যেতে হয় না। মাছ টাছ আমাদের পাড়া দিয়ে যখন মাছ বিক্রি করতে আসে না, তখনই মাছটা কিনে নেয়, আবার সবজিও বিক্রি করে, কিন্তু এখান থেকে কিনলে বলো তো দামটা বেশি নেয়। আর আমাদের বাড়ির কাছেই বাজার, একটু বাজারে কষ্ট করে গিয়ে কিনে আনলেই হয়, একটু দামটা কম পাওয়া যায়। তো আমার বর আজকে বাজারে গেছিলো, অনেক বাজার এনেছে। আবার ওই যে জেঠু না, মানে বাজারে তো এখন আছে, তো কাউকে আমাদের পাড়ার কাউকে পেলে না আবার বাজার টাজার পাঠিয়ে দেয়, প্রত্যেক দিনই ওরকম পাঠিয়ে দেয়, পালং শাক, মাছ, তা না হলে এটা ওটা আলু, নানা রকম সবজি পাঠিয়ে দেয়। জেঠু আবার পালং শাক পাঠিয়ে দিয়েছে, আবার আমার বড় বাজারে গেছিলো, সব বাজার কিনে এনেছে এক গাদা। আবার দেখো মাছটা নিয়ে এসেছে, তো মাছটা না সবজি ফল টল সব ওর ভিতরেই নিয়ে এসেছে, মানে মাছটা যে একটু আলাদা নিতে হয় সেটা বুদ্ধি নেই, মানে মাছের রক্ত টক্ত সব লেগে গেছে, মানে কি বলবো, আমার তো দেখেই মাথা গরম হয়ে গেছে, সব সবজিতে ফলে রক্তে ভর্তি হয়ে গেছে, কি বলবো, মাছটা একটু আলাদা নিই সেসব নেই। তো যাই হোক, তারপরে এই যে পালং শাকটা রান্না করে নিলাম। আর ওই যে কালকের না একটু কলাইয়ের ডাল রয়েছে, কালকে কলাইয়ের ডাল করেছিলাম। কলাইয়ের ডালটা আমার শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমাদের বাড়িতে আর কেউ খায় না, আমি আর আমার শাশুড়ি মাই কলাইয়ের ডালটা খাই। তো ওদের জন্য মুসুর ডালটা করে দিচ্ছি, আর মাছগুলো একটু ঝাল করব, আর কলাইয়ের ডালটা ফুটিয়ে রেখে দিলাম, মা খেয়ে নেবে। আর জলখাবারে ভাতটা ওই যে আমার বরকে দিয়ে দিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেয়। আমরা জলখাবারে ভাতটা যেখানে সেখানে খেয়ে নিই, আমার শ্বশুরমশাই রোদে বসে বসে উঠোনে খেয়ে নেয়, আবার জেঠু তাই বাড়ি এসে সেই রোদে বসে বসে উঠোনে খায়, আমরা রান্নাঘরে খাই। আমি ওই যে দেখো না, আমি রান্না করতে করতে হাতে থালা নিয়ে ভাত খেয়ে নিই, এরকম করেই খাই জলখাবারে ভাতটা। আর আমার মশলাটা আমি শিলে বাটি কেন জানো তো, আমি এতটাই কুঁড়ে যে মশলাটা গিয়ে মিক্সিতে বেটে আসবো সেটারও আমার ক্ষমতা নেই না, মানে রান্নাঘরে বসে পড়লে না আমার আর উঠতে ইচ্ছা করে না, হাতের কাছে সব থাকবে বেশ, আমি হাতে হাতে করে নেব, মানে কি বলবো, এত কাজ করি আর মশলাটা গিয়ে মিক্সিতে বাটার ক্ষমতা নেই। আমার শিলে বাটতেই বেশ ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু শিলটা এতটা ভারী না, খুব রাগ ধরে জানো তো, শিলটা নামাতে অসুবিধা হয়, আবার তুলতে বেশি অসুবিধা হয়, খুব ভারী, কত বড় শিল বাবা। আমার বিয়ের প্রথম প্রথম যখন এলাম, ও মা এত বড় শিল দেখে আমি তো অবাক। আমি মাকে বলছি এত বড় শিল, হ্যাঁ আমার তো কোনোদিন দেখিনি এত বড় শিল। আমার বাপের বাড়িতে একদম ছোট্ট পাড়া একটা শিল ছিল, হাতে এক হাতেই চাগানো যেত, এত ছোট। তাও তো শিলটা আরও বড় ছিল, শিলের মাথাটা না ওই যে আমাদের শিল পুজো হয় না, ওই শিল পুজো করার সময় মা ধুতে গিয়েছে, দিয়ে সানের মধ্যে পড়ে শিলের মাথাটা ভেঙে গেছে। আর এই শিলটা কিন্তু অনেক পুরনো, আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা, তার শাশুড়ি মা, কবেকার জানি না, তবে বলে আমার শাশুড়ি মা অনেক পুরো শিল এটা। আর আমাদের এখানে জানো তো ভালো খেজুরের গুড় পাওয়া যায় না। এই শীতকালে একটু ভালো খেজুরের গুড় থাকলে একটু পায়েস করব, তারপরে পিঠে বানাবো। ও মা, আমার বর বাজার থেকে এমন গুড় নিয়ে এসেছে, দেখো সাদা কেমন যেন। আর আমার বাপের বাড়িতে কি দারুণ মানে খেজুরের গুড় পাওয়া যেত, কি বলবো। আমাদের ওখানে মানে একটু খুব গ্রাম সাইড তো, একদম পুকুরের ধারে প্রচুর খেজুরের গাছ। ওখানে ওই পুকুরের পাশে ওই খেজুরের রস নিয়ে না ওখানে প্রত্যেকবারই শীতকালে গুড় তৈরি করে ফুটিয়ে। আমরা ছোটোবেলায় যেতাম দেখতে, আর ওই রস একটু করে নিয়ে আসতাম, দিয়ে খেতাম। সকালবেলা ভোরবেলা উঠে খেজুরের রস খেতাম চা খাওয়ার বদলে। তারপরে আবার খেজুরের গুড়, আর তারপরে যে খেজুরের গুড়টা ফুটিয়ে যে আল তৈরি হয় না, ওই আলটা তো সত্যি দারুণ খেতে, মুখে দিলে মিলিয়ে যেত। তা আমার বাপের বাড়ির ওখানে এখনও হয়, খুব ভালো গুড় পাওয়া যায়। তো আমার মা বেঁচে থাকতে না ওখান থেকে গুড় অনেকবার আনা হয়েছে, কিন্তু এখানে খুব একটা ভালো গুড় পাওয়া যায় না, পাওয়াই যায় না, খুবই খারাপ, মানে বাজে, একটু সেন্ট নেই, কি বলবো। পিঠে বানাবো একটু ভালো গুড় পাওয়া যায় না। তো যাই হোক, এই যে রান্না বান্না কমপ্লিট করলাম। আর ছেলেটার জ্বর এসে গেছে আবার, ওকে ভাত খাওয়ালাম, ও ঘুমিয়ে গেছে, ঘুমন্ত অবস্থাতেই ওকে ভাতটা খাওয়ালাম, তারপরে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর জ্বরের ওষুধটা খাওয়ালাম, ভালোই জ্বর এসে গেছে। আর এই শীতকালে তো আমি সকালে চান করি না, আর একটু মাথাটা ঘষলাম আজকে, মাথায় শ্যাম্পু করলাম, একটু বেলায় চান করলাম আজকে, অনেকটাই বেলা হয়ে গেল, 2টো প্রায় বেজে গেছে। আর এই যে দেখো ধান মেলা রয়েছে, একটু রোদের জোর নেই, ধানগুলো শুকোতে অনেক দিন টাইম লাগছে, 3-4 দিন লেগে যাচ্ছে ধান শুকোতে, রোদের জোরই থাকে না শীতকালে। ধানটা একটু নেড়ে দিলাম, চান টান করে যাওয়ার আগে ধানটা নাড়লে ভালো হয় জানো তো, ভুলেই গেছি ধানটা নাড়তে হবে। তো চান টান করার পর ধান নাড়লে কী হয় বলো তো, পাগুলো না খুব কুটকুট করে, পায়ে যে ধানটা নাড়ি তো খুব কুটকুট করে পায়ে, পা চুলকায়। শীতকালে আবার আমার জানো তো পা না খুব ফোলে, এমন পা ফুলবে কি বলবো শীতকালে, তাও তো আমি ঘরের ভিতর জুতো পরি তাই, তা না হলে আরও পায়ে চুলকায়, পাগুলো ফুলবে, পায়ে ব্যথা হয়, এরকম হয় জানো। এইসব কিন্তু বিয়ের আগে কিচ্ছু ছিল না, যত রোগে জানো বিয়ের পরেই ধরেছে, কি বলবো। পায়ে ব্যথা, হাতে ব্যথা, অম্বল হওয়া, গ্যাস হওয়া, এসব কিছু ছিল না কি? তাই আগে কত টক খেতাম, এত কত কুল খেতে ভালোবাসতাম, এখন কুলই খেতে পারি না, এত টক লাগে।
আর আমাদের বাড়িতে তো কুল গাছ আছেই, তোমাদের বললাম না আমাদের বাড়িতে কুল গাছ আছে। কুলটা আবার এত ভালো খেতে, মানে টক না খুব বেশি, আবার মিষ্টিও না, বেশ খেতে ভালো। আমাদের কুলটা আমার মানে সেরা লাগে, দারুণ লাগে। কিন্তু এখন গ্যাস অম্বল হয় বলে খেতে পারি না খুব একটা। আর এই যে দেখো পুঁটলি থেকে বার করলাম কতগুলো আসন, এই আসনগুলো সব আমারই বানানো, আনকমপ্লিট করে রেখে দিয়েছি। আর এই যে এই আসনটা দেখছো, এই যে এই হাঁসটা না আমার মা আমাকে শিখিয়েছিল বানাতে।
কি আসুন নিয়ে কোনটা?
ও দেখাচ্ছি দেখাচ্ছি, আসন করবো না কি তাই দেখাচ্ছি আমি।
হ্যাঁ।
এটাও আনকমপ্লিট করে পড়ে আছে, একটুখানি কমপ্লিট করলেই হয়ে যেত, সবটাই হয়ে গেছে।
আমার বর মাঠ থেকে বাড়ি এসে বলছে কি ব্যাপার, আসন নিয়ে পড়লে আসন বানাবে না কি, এমনিই পারে না কাজ নিয়ে, আবার আসন বানাবে হয়তো। আসনগুলো না হঠাৎ করে চোখে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই যে এই সব আসনগুলো আমি আনকমপ্লিট করে রেখে দিয়েছি। এই সব আসনগুলো না আমি নিজে ডিজাইনগুলো বানিয়েছি। এই সব চিকের আসন, এই যে এই আসনটা দেখেছো, এই ডিজাইনটা কিন্তু আমি একাই নিজে নিজে বানিয়ে তুলেছি। তখন কাজকর্ম ছিল না, এই যে বসে বসে সব এই আসনগুলো সব করেছি, এগুলো সব চিকের আসন। আর এই যে দেখছো এই আসনটা একদম পুরোটাই মায়ের হাতের ডিজাইন এটা। আর ওই যে সাদা ভরাটটা দেখছো, এটা আমি করেছিলাম। আমার মা যখন আমাকে নতুন আসন করা শিখিয়েছিল তখন আমি এটাই শিখেছি। আর এই যে এটা, এই আসনটা দেখছো, এটা আমার না বিয়ে পাওনা একটা শাড়ি পেয়েছিলাম, ওই শাড়িটা থেকে কেটে পাড়গুলো কেটে বসিয়েছিলাম। তো ওইটা দিয়ে মানে ঠান্ডায় বসা যায় আর কি। আর এটা একদম ধানের শীষ আর কি, এগুলো সব ব্যবহার করি, এটাও ব্যবহার করি। এটা খুব ছোট হয়ে গেছে, তা আমার ছেলে যখন ঘরে কম্পিউটার করে না তখন পায়ের নিচে দেয় এই আসনটা। আর এটা দেখো, এটাও একটা ধানের শীষের মতন, ওই যে ভিতরে সাদা জায়গাটা একটা বসাতে হবে কালারটা, এটাও দেখো আনকমপ্লিট করে ফেলে রেখে দিয়েছি। এটাও দেখো আনকমপ্লিট করা, এটা শুধুমাত্র সবুজ রঙটা দিয়ে দিলেই হয়ে যেত, তো এটাও আনকমপ্লিট করে পরে রেখে দিয়েছি। আর এই যে এটা দেখছো, এই একটা হাসি আমার মা আমাকে তুলে দিয়েছিল, ব্যাস আর আমি ওটা কমপ্লিট করতে পারলাম না। ওই একটাই মা আমাকে তুলে দিয়েছিল, ব্যাস আমি আর করতে পারলাম না, সময়ও পাই না। আর তাছাড়া আসন করা ধৈর্যেরও ব্যাপার থাকে, সময়েরও ব্যাপার থাকে, কোথায় পাবো অত সময়, আর ধৈর্যও আমার নেই আর যে বসে বসে আসন করব। আর তখন কাজ ছিল না, চুপচাপ বসে থাকতাম, বসে বসে আসন বানাতাম, নিত্য নতুন জিনিস করতাম, এই করতাম। এখন এত কাজের চাপ হয়ে গেছে, ছুটোছুটি করতে হয়, আসন করা তো দূরের কথা। আর ছোটো ছেলে আছে, ছোটো ছেলে যা দুষ্টুমি করে ওর জন্য আরও বেশি। তারপর এই যে ভাত নিয়ে চলে এলাম, আমার বর চান টান করে এলো, দিয়ে আমরা দুজনে একসাথে ভাত খেয়ে নিলাম। আর বড় ছেলের ভাতটা রেখে দিলাম চাপা দিয়ে। আর আজকে তো ওই যে পালং শাক আর মাছের ঝাল, আর কিছুই রান্না করিনি। আর ওই যে আমার বর ওই যে ডাঁটা ডাঁটা পালং শাক একদম খেতে পারে না, রেগে যাচ্ছে, মানে চিবাতে পারে না, কি করবে, দাঁতে ব্যথা, তার জন্য আমাকে দিয়ে দিচ্ছে ডাঁটা ডাঁটা। তো এসে দেখো যে খেয়ে দিয়ে একটু শুলাম, আর আমার ছোটো ছেলে উঠে পড়েছে। তো ওর বাবাকে বললাম যাও তো টয়লেট করে নিয়ে আসো, আবার বিছানায় টয়লেট করে দেবে। তো কি আর করা যাবে, ঘুম তো আর হবে না। দেখো শুয়ে শুয়ে কয়েকটা পোজ দিয়ে দিলাম।
বাজে, তুমি উঠে পড়লে এত তাড়াতাড়ি? জিজু ধরবে কিন্তু। ওইটা জিজু, ওই দে জিজু, ওইটা জিজু, শিগগির ঘুমা। ওই দে জিজু ধরলো।
জিজু।
হ্যাঁ জিজু।
মামা।
ঘুমাবো না আমি?
মামা।
কি?
আর ঘুম বকাঝকা দিয়েও ওকে ঘুম পাড়াতে পারলাম না। 3টের সময় উঠে পড়লো, 3টে, তাও 3টে বাজেইনি, 2:45 সময় উঠে পড়লো। তারপর ওই যে ওর বাবা বড় ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলো, আনার পরে এই যে একটু পেয়ারা মাখলাম, পেয়ারা মেখে দিচ্ছি, দেখেছো খাচ্ছে না কেমন করছে, খাবে না, খাবে আবার খেয়ে না থুথু করে ফেলবে, এত বাজে স্বভাব হয়েছে না, মুখে দেবে ওই দেখো ফেলে দিচ্ছে, দেখেছো থুতু থুতু করে ফেলা স্বভাব হয়ে গেছে। তো বড় ছেলেকে ভাতটা দিলাম, দিয়ে যে ছাদে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে গেলাম। আর ধানটা মা দেখছি চাপা দিয়ে দিয়েছে, ধান তো শুকোয়নি একদম, আর ভালো রোদের জোর হলে আজকেই শুকিয়ে যেত ধানটা।
তারপর নিচে এসে ওই যে এঁটো বাসনগুলো দুপুরবেলা ওই যে বড় ছেলে খায়, তারপরে আমি ধুই নিই, 4টে 4:30-এর দিকে ধুই ও খাওয়ার পর। তারপর বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর বাংলাদেশ থেকে আরিশা, রিয়া পণ্ডিত, আদরিনী মণ্ডল কমেন্ট করার জন্য thank you so much.
আচ্ছা হাম লট চমচম খাবে তুমি? না না, একটুখানি নাও, একটুখানি নাও, শোনো ওই দেও জুজু বাবা, জুজু জুজু, একটুখানি খা, একটুখানি একটুখানি খাও বাবা। কাউকে খেতে হবে না, আমি একাই খাই। তুমি খাবে না তো? আমার ফেভারিট। বাবা একটু খেয়ে দেখ। হ্যাঁ ভালো, হেভি টেস্টি না? শোনো, সাজুগুজু হলো তো, এবার বেরু বেরু হবে তো, চলো দিয়ে আসি ছোট্ট আমার কাছে। এবার বেরু বেরু করতে যাবে। বলো টাটা, ভালো করে হাত দেখিয়ে, হাত দেখিয়ে বলো tata,
দাদা, tata, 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 tata,
bye bye, bye bye, tata, bye bye.
বাবা,
বলো আবার, বলো, বলো subscribe করে দিও, বলো subscribe করে দিও, টাটা, লাইক করে দিও, কমেন্ট করে দিও, subscribe করে দিও, টাটা, বাই বাই।
টাটা, বাবা।